সংশোধন করতে হয় রাত জেগে। আমরা এখন রাত 12টা, প্রায় 10:30, শীতের রাত। আপনাদের এই যে ডাটা আবেদনের সময় যে ভুলভাল নাম্বার দিয়ে আবেদন করছেন, টাকা যাচ্ছে না, টাকা যাবেও না। এই কাজগুলো আমরা রাত জেগে এই যে করতেছি, আপনি দেখেন কখন শেষ হবে আমরা জানি না। এই রাত দিন 24 ঘন্টা 2 সপ্তাহ ধরে আমরা করতেছি। এই ডিসেম্বর আইসে, আজকে 14 তারিখ, 2 সপ্তাহ ধরে করতেছি এবং কবে শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ এই ডাটাগুলো ম্যাক্সিমাম ডাটার অ্যাকাউন্ট মোবাইল নাম্বারগুলো ভুল, এবং এই যে ভুল নাম্বার, মোবাইল নাম্বার ভুল থাকলে টাকা যায় না। এবং সেটা আপনি মোবাইল ব্যাংকিংয়ে করেন আর এজেন্ট ব্যাংকিংয়ে করেন, আপনি যেভাবেই করেন, ভুল অ্যাকাউন্ট মোবাইল নাম্বার দেওয়া থাকলে, মানে অ্যাকাউন্ট নাম্বার না, ভুল অ্যাকাউন্ট নাম্বার দিলে তো যাবেই না। আপনার মোবাইল নাম্বারটা ভুল দিলেও সেই নাম্বারটা ব্লক করে দিচ্ছে, অর্থাৎ অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার দিতে হবে। এই যে শুরু করছি আমরা আমাদের সহকর্মীরা সবাই মিলে, আজকে ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু করলাম, আজকে 14 তারিখ, 14 দিন ধরে একটা ইউনিয়নে এরকম 20-50 জনের নাম্বার সংগ্রহ করা, তাদেরকে খবর দেওয়া, তাদেরকে ফোন দেওয়া, সবাইকে খুঁজে পাওয়া যায় না, এমনিতেই তাদের ভুল নাম্বার, মোবাইল নাম্বার, তাদেরকে আমরা খুঁজবো কিভাবে? এই যে এখন জনে জনে একটা করে দিচ্ছে তথ্য, আর আমরা সেটা সংশোধন করতেছি, সংশোধন করে দিচ্ছি। বেশি কিছু দেখানো যাচ্ছে না, এগুলো প্রাইভেসি। আর এই নাম্বারগুলা যেহেতু ভুয়া, মানে ভুল নাম্বার, এই কারণে অনেকের এটা ভেজাল লাগতে পারে। সেটা হচ্ছে যে আপনার নাম্বারটা, মানে মোবাইল নাম্বার যেটা, একটা হলো অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার তো মোবাইল নাম্বারও হয়, সেটা না, এটা হলো কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জায়গা থেকে যোগাযোগের নাম্বার। সেই নাম্বারটাও যদি আপনি সঠিক না দেন, দেখেন এগুলো কোনো মোবাইল নাম্বার না, বাংলাদেশে এই ধরনের কোনো মোবাইল নাম্বার নেই, আন্দাজি মান্দাজি বানায়া আবেদন করে দিছে, এখন টাকা যায় না। আর আমরা এখন রাত জেগে জেগে আপনার এই কাজ করি, মানে রাত দিন 24 ঘন্টা এই দিনকে রাত বানায় ফেলতেছি, এরকম একটা অবস্থা, রাতকে দিন বানায় ফেলতেছি। আমার অফিসে সবাই রাত দিন কাজ করতেছে, এখনও আমরা সবাই কাজ করতেছি, কালকে লাস্ট ডেট, অথচ প্রত্যেকটা ইউনিয়নে এত মানুষ ভুল করছে। এগুলা কোনোটা আমরা করি নাই, অনলাইনে আবেদনের সময় আপনারা ডাটা ভুল দিছেন, কারণে এই ভুলটা হয়েছে। সো আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে, সবাই নিয়ে দেবেন। এখন থেকে নাম্বার কোনোভাবেই ভুল দেওয়া যাবে না, সঠিক নাম্বার দিতে হবে। নাম্বার না দিলেও হবে না, আবার নাম্বারটা দিতে হবে সঠিক নাম্বার। যদি সঠিক নাম্বার না দেন তাহলে আপনার টাকা আসবে না। তাহরিম করিম আহমেদ বলছেন হাই, thank you ভাই। আমাদের হচ্ছে অনেকগুলোই সংশোধন আমরা করে ফেলছি, মোটামুটি গুছায় নিয়ে আসছি সারা উপজেলারটাই। এইগুলার যে প্রথম কিস্তিতে এরা টাকা পায়নি, আবার যারা এবছর যারা অনলাইন আবেদন করছেন এরকম কোনো ভুলভাল নাম্বার দিলে কিন্তু আপনার টাকা আসবে না, আটকে যাবে।
ভাই তফাৎ কোথায়? তফাতের তো কিছু দেখলাম না। রিপন হোসেন প্রশ্ন করছেন। একটা কথা জানার ছিল, বলেন আপনার কি একটা কথা, আমি বলবো। আর তফাতের কথা রিপন হোসেন যে বললেন তফাৎ, কোনো তফাৎ নাই। আর হচ্ছে আপনাদের জন্য নতুন এই বছর যারা আবেদন করছে তাদের ভাতা টাকা কি ঢুকবে কিনা, বরাদ্দ কবে দিবে, দাতার যাচাই বাছাই কবে, এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের কাছে জানতে চাই, আপনারা জানেন কি না? বলছি আমি 7 মাস হয়েছে আবেদন করেছি, কোনো আমাকে এসে অ্যাকাউন্ট করে অনলাইন করে দিয়ে বুঝিনি আপনার প্রশ্নটা। আপনার নুরুন নবী এখানেই তো সব জানতে পারবেন, আপনি প্রশ্ন করেন পাবেন, সময় দিয়ে এইটুকু থেকে তো আপনারা সব জানতে পারেন। আপনার ভিডিওতে আপনি যত খুশি কমেন্ট করেন, আমি কথা দিচ্ছি আপনার জবাব দেব। তৌহিদ উপবৃত্তিটা আপডেট দেবো, উপবৃত্তি জানুয়ারিতে টাকা আসবে। সৈয়দ মাহফুজ আহমেদ নিজের নামে সিম নেই, অ্যাকাউন্ট নেই, তাহলে তো হবেই না। লিমা আক্তার ভাইয়া পেরোলের কি ডেট, পেরোলের ডেট বাড়ুক পড়ুক সেটা বিষয় না, আমাদের নিয়ম বেঁধে দিচ্ছে, আমরা এর ভিতরে টাকা দিতে হবে। ধন্যবাদ সবাইকে, কমেন্ট করুন, আমি সবগুলো জবাব দেবো আজকে রাতেই।